ফ্রেন্স আমি এই ভিডিওতে ফেসবুক প্রোফাইল লক করা দেখাচ্ছি তো আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে চাইছেন প্রাইভেট করে রাখতে চাইছেন বা সিকিউর রাখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার ফেসবুক প্রোফাইল লক করবেন প্রাইভেট করে রাখবেন বা সিকিউর রাখবেন তো ফেসবুক প্রোফাইল লক করার জন্য প্রাইভেট করে রাখার জন্য বা সিকিউ রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরেই ডান দিকে দেখুন একা থ্রেইলেন আসে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে একদম উপরের দিকে দেখুন এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম শো করছে দেখুন আমি নামের উপরে ক্লিক করছি মানে প্রোফাইলে আসি ফ্রেন্ডস দেখুন আমার কিন্তু ফেসবুক প্রোফাইল লক করা নেই আমি আমার ফেসবুক প্রোফাইল লক করে এখানে এসে আপনাদের দেখিয়ে দেবো তো এখানে স্কল ডাউন করে নিচে আসতে হবে নিচের দিকে দেখুন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে দেখুন সেম পেজ ওপেন আছে ফ্রেন্ডস এখানে একটা কথা তো মন দিয়ে শুনুন যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে প্রফেশন গোড অন করা থাকে তাহলে কিন্তু লগ অপশন শো করবে না মানে ফেসবুকে প্রফেশন গ্রুড অন করা থাকলে আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে পারবেন না সেক্ষেত্রে আপনাকে প্রথমে প্রফেশনগুলো অফ করতে হবে তারপরে কিন্তু লগ অপশন শো করবে মানে ফেসবুকে প্রপেশনগুলো অফ করার পরেই আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে পারবেন তো এখানে স্কল ডাউন করে নিচে আসতে হবে এখানে আপনাকে খুঁজতে হবে অডিগেন্স অ্যান্ড ভেসিবিলিটি নিচের দিকে দেখুন লেখা আছে অডিগেন্স অ্যান্ড ভেসিবিলিটি এর আন্ডারে দেখুন একটা ক্যাপশন আছে প্রোফাইল লকিং এবার আপনাকে প্রোফাইল লকিংয়ের উপরে ক্লিক করতে হবে প্রোফাইল লকিংয়ের উপরে ক্লিক করার পর এবার একদম নিচে লগ ইউর প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে এবার একদম নিচে ওকে দেখুন আমার ফেসবুক প্রোফাইল লক হয়ে গেছে